বন্ধন এমপ্লয়িজ ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালন সমিতির অনিয়ম, দুর্নীতি, তথ্য গোপন এবং ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করার প্রতিবাদে সরব হয়েছে তার সদস্যরা। আঠাশে সেপ্টেম্বর শুক্রবার বঙ্গভাষী মহাসভা ফাউন্ডেশনের উদ্যোগে মহাবোধি সোসাইটি হলে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে সংগঠনের পক্ষ থেকে এ সম্পর্কে বিস্তারিত জানানো হয়। দু হাজার আট সালে বন্ধন কোন্নগর এবং বন্ধন ফিনান্সিয়াল সার্ভিসেস প্রাইভেট লিমিটেডের কর্তা ব্যক্তিদের কথায় পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার তিন হাজার ছিয়াত্তর জন কর্মী শেয়ারে অর্থ বিনিয়োগ করেন। যেসব কর্মী শেয়ারে বিনিয়োগ করেন তাদের নিয়ে কয়েক মাস পর গঠন করা হয় বন্ধন এমপ্লয়িজ ওয়েলফেয়ার ট্রাস্ট। কোথায় এই টাকা বিনিয়োগ করা হয়েছে সেই সম্পর্কে ওই ট্রাস্টের সদস্যদের জানানো হয়নি। এমনকি দশ বছর পর এই শেয়ারের লভ্যাংশ পাবার কথা থাকলেও কর্মীরা তা পাননি বলে অভিযোগ। পরে দু হাজার উনিশ, কুড়ি এবং একুশ সালে কিছু শেয়ার হোল্ডারকে লভ্যাংশ দেওয়া হয়, কিন্তু কিসের ভিত্তিতে এই লভ্যাংশের অর্থ নির্ধারণ করা হয়েছে তা অজ্ঞাতই থাকে। তাছাড়া দু হাজার আঠেরো সালের আগে ট্রাস্টের যে সদস্য চাকরি ছেড়ে দিয়েছেন বা ছাড়িয়ে দেওয়া হয়েছে তাদের বঞ্চিত করেছে পরিচালন সমিতি। সময় সময় বন্ধন এমপ্লয়িজ ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালন সমিতির চেয়ারম্যান এবং অন্যান্য কর্মকর্তার পদে বহাল হয়েছে, কিন্তু সে সম্পর্কে ট্রাস্টের সদস্যদের কিছুই জানানো হয়নি। এমনকি কোনো বার্ষিক সাধারণ সভাও অনুষ্ঠিত হয়নি। ট্রাস্টের সদস্যদের চাপে দু হাজার বাইশ সালে তৎকালীন চেয়ারম্যান কল্যাণ কুণ্ডু জানান, প্রাথমিক পর্যায়ে ট্রাস্টের অর্থ ইকুইটি শেয়ারের মাধ্যমে বন্ধন ফিনান্সিয়াল সার্ভিসেস প্রাইভেট লিমিটেডে লগ্নি করা হয়েছে। ব্যাংকিং লাইসেন্স পাওয়ার পর সেই ফান্ড বন্ধন ব্যাংকের ইকুইটি শেয়ারে বিনিয়োগ করা হয়। দশ বছর পর শেয়ারের লভ্যাংশের টাকা ট্রাস্টের সদস্যদের দেওয়া ছাড়াও কিছু অর্থ অন্যান্য কয়েকটি সংস্থায় বিনিয়োগ করা হয়েছে বলে পরিচালন সমিতির পক্ষ থেকে জানানো হয়। সাংবাদিক বৈঠকে বন্ধন এমপ্লয়িজ ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরা এসব দুর্নীতি দূর করা ও তাদের ন্যায্য ছ হাজার সাতশো দশ কোটি টাকা মিটিয়ে দেওয়ার দাবি জানিয়েছে। বৈঠকে উপস্থিত ছিলেন বন্ধন এমপ্লয়িজ ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য এবং বঙ্গভাষী মহাসভার সহ সভাপতি শুক্লা বল, বন্ধন এমপ্লয়িজ ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য সুব্রত বিশ্বাস, অভিজিৎ রায়, বিশ্বজিৎ দাস, আবরারুল আলম কাজী সহ বিশিষ্ট ব্যক্তিরা।
আমার নাম প্রবীর কুমার মাল। আমি একজন ডাব্লিউবিটি ওয়েলফেয়ার সোসাইটির সদস্য। আমি দু হাজার ছয় সালে বন্ধনে যোগদান করি এবং আমাদের দু হাজার সাত আট সালে যে কন্ট্রিবিউট দেওয়া হয় তার আওতায় আমি ছিলাম।
আর দু হাজার উনিশ সালে আমি আমার শারীরিক অসুস্থতার জন্য বাড়িতে থাকি, সেই সময় আমি ছুটিতে আছি এবং সে অবস্থায় আমাকে হেড অফিস থেকে টার্মিনেশন লেটার বাড়িতে পাঠায়। এবং আমি যখন জানতে চাইলাম যে এই বিউটি ডাব্লিউটিতে আমার কত টাকা আছে কি আছে, হেড অফিসে জানতে চাইলাম এবং ওখানে আমাকে একদিন চিঠি মারফত ডাকা হয়। আমি সেখানে যাই, যাওয়ার পর আমাকে কোনো কিছু না হিসাব দিয়ে একটা সামান্য ড্রাফট এক লাখ বিরানব্বই হাজার টাকা একটা ড্রাফট ধরায় এবং সেখানে আমি প্রশ্ন করি যে আমার তো দশ বছর পূর্ণ হয়ে গেছে, তাহলে আমার পুঙ্খানুপুঙ্খ হিসাব চাই। ওনারা বলে যে এটাই আপনাকে টোটাল সব কিছু দেওয়া হয়েছে, যদি আপনি টাকা না নিতে চান পরবর্তীতে আপনি পাবেন কিনা ঠিক নেই। সে মতো অবস্থায় আমাকে এখনও বন্ধন থেকে টার্মিনেট করে দেওয়া হয়েছে।
কত টাকা দিয়েছিলেন আপনি?
আচ্ছা, আমি টোটাল কন্ট্রিবিউট করেছিলাম ষাট হাজার টাকা। ষাট হাজার টাকার কত হয়েছে এবং আমি যে মতো অবস্থায় লিভেছিলাম সেই সময় আমাদের ডিভিডেন্ড দেয় এবং সে সময় সেখান থেকে চারটে ডিভিডেন্ড দেওয়া হয়। আমি যখন ওখানে আমাকে বোঝানো হয় যে আমি চাইলাম যে স্যার আমি তো লিভে ছিলাম, তাহলে আমি কি ডিভিডেন্ড কোনো পাবো না? বলে না, আপনি যদি রানিং কাজ করতেন তাহলে আপনাকে সম্পূর্ণ টাকা বুঝিয়ে দেওয়া হতো। যখন আমি প্রশ্ন করলাম যে তাহলে আমার কি এটা মূল টাকা এবং কোনো ডিভিডেন্ড নেই? বলে না। এবং শেষ প্রশ্ন করেছিলাম যে আমার কি তাহলে বন্ধনের সঙ্গে কোনো সম্পর্ক থাকলো না? বলে দিলেন না, আপনি এখান থেকে যেহেতু আপনাকে টোটালটাই চুক্তা করা হয়েছে, আপনি একটা সই করুন বলে আমাকে একটা জোর করে কাগজে সই করিয়ে নেয়।
মানে কোনো লভ্যাংশ আপনি তাহলে পাননি?
না, কোনো ডিভিডেন্ড আমি পাইনি।
এটা কত সাল বললেন?
এটা দু হাজার তেইশ দু হাজার বাইশ সাল থেকে ডিভিডেন্ড শুরু হয়েছে।
আপনার
আপনাকে জোর করে সই করালো, আপনি কোনো থানায় গিয়ে কোনো ডায়েরি করেন কিংবা কিছু করেন?
না, সে মতো অবস্থায় কোনো কিছু করা হয়নি।
মানে তাহলে কি আপনাকে দু হাজার বাইশে টার্মিনেট করেছে?
হ্যাঁ, আমি তখন অসুস্থ অবস্থায় লিভে বাড়িতেই ছিলাম।
দু হাজার উনিশ থেকে ওরা ওই।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারা যে মৌখিক দশ বছরের চুক্তি দিয়েছিল সেই অনুসারে আঠেরো সালে দশ বছর কমপ্লিট হয় ট্রাস্টের চুক্তি। একজন সদস্য সে চাকরি করুক আর নাই করুক, সে তো ট্রাস্টের সদস্য, তাহলে তাকে বাদ দিতে গেলে ট্রাস্টের সমস্ত নিয়ম মেনে তাকে বাদ দিতে হবে, ট্রাস্টের হিসেব দিয়ে তাকে বাদ দিতে হবে। কিন্তু ওনাকে যেমন দিয়েছে তেমন আমাদের অনেককেই এরকম করেছেন, সই করতে বাধ্য করা হয়েছে, হিসেব চাওয়া হয়েছে, কিন্তু হিসেব কোনোভাবেই দেননি। বলেছেন এটা কমিটির সিদ্ধান্ত, তাই কমিটি যা করেছে এটাই আপনাকে মেনে নিতে হবে।
তার বিরুদ্ধে আপনার আপনার আপনাদের।
স্টেপ কি?
স্টেপ বলতে আমি সেই যেদিন দেওয়া হয়েছিল সেই দিনই আমি আমার লোকাল থানায় একটা মেল করে জানিয়েছিলাম এবং যিনি আমাকে সই করিয়েছেন ট্রাস্টের তাকেও আমি মেল করে জানিয়েছি। তারপরেও বিভিন্নভাবে আমি হিসেব চেয়েছি, আমি একা না, আমার মতো যারা অনেকেই এরকম হিসেব চেয়েছেন, কিন্তু কোনোভাবে তারা হিসেব দেননি। বারবার মেল করার পরে আমি সরাসরি চন্দ্রশেখর ঘোষকে একটা মেল করেছিলাম সতেরো এক তেইশে, সমস্ত বর্ণনা দিয়ে। উনি আমাকে অন্য একজন মারফত, ট্রাস্টের তিনিও কমিটিতে আছেন, তাকে দিয়ে ফোন করে ডেকেছিলেন। উনি সরাসরি কথা বলেননি, বসেননি আমার সঙ্গে। যিনি ডেকেছিলেন তার সঙ্গে কথা বলেছিলাম, হেড অফিস গেছিলাম এবং
চার পাঁচজন গেছিলেন, বলে দেবেন।
আমি দু তিনজনকে নিয়ে গেছি, কিন্তু তাদেরকে ঢুকতে দেয়নি, আমি একাই গেছিলাম, একার সঙ্গে কথা হয়েছে। বললেন কি ব্যাপার আপনি বলুন। আমি বলছি, আমার যা বলার আমার মেলে সমস্তটা জানিয়েছি। তখন বললেন না তাও মুখে বলুন। বললাম। যখন বললেন যে তাহলে আপনার পাওনা তো দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, আমি বলছি, এটা কি কোনো ট্রাস্টের নিয়ম অনুসারে কি এই পাওনাটা দেওয়া হয়েছে?
আমরা আপনারা বর্তমানে যে আন্দোলন করছেন তার মধ্যে আপনারা এটাকেও আপনারা আপনারা।
অবশ্যই।
বন্ধন এমপ্লয়ি ওয়েলফেয়ার ট্রাস্টের একজন সদস্য। দু হাজার পাঁচ সালে আমরা বন্ধনে জয়েন করেছিলাম, তখন এনজিও হিসাবে। তারপরে ধাপে ধাপে বন্ধনের বিভিন্ন অগ্রগতি আমরা সবাই দেখেছি। বন্ধন ব্যাংক হয়েছে এবং প্রথম সারির যে কর্মী ছিলেন তিন হাজার ছিয়াত্তর জন সদস্যদেরকে নিয়ে একটা ট্রাস্ট গঠন করা হয়েছিল। সেই ট্রাস্টে তখন বন্ধন বলেছিল যে আমরা একটা ট্রাস্ট গঠন করছি, এটা কর্মীদের ভবিষ্যতের কথা মাথায় রেখে, তো সবাই এখানে তার যার যার ক্ষমতা মতো সাধ্য মতো সে সেখানে অর্থ সঞ্চয় করতে পারে। তখন আমরা যার যার সামর্থ্য মতো কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লক্ষ, কেউ দেড় লক্ষ, কেউ তিরিশ হাজার, যার যেমন ক্ষমতা সে তেমনভাবে সেখানে কন্ট্রিবিউশন করেছিলেন। এবং বলা হয়েছিল যে দশ বছর কমপ্লিট হওয়ার পর এই অর্থটা একটা বিশাল পরিমাণ অর্থ হিসাবে আমাদের কাছে রিটার্ন আসবে। কিন্তু যখন দু হাজার আঠারো সালে দশ বছর পূর্ণ হয়ে যায়, তার বিন্দু মাত্র কিছু আমাদেরকে দেওয়া হয়নি। যখন এই বিষয়ে আমরা জানতে পারি, প্রথম দু হাজার বাইশ সালে ডিভিডেন্ড দেওয়া শুরু করে। তখন উনিশ সালে দু হাজার উনিশ সালে ডিভিডেন্ডটা প্রথম দেওয়া শুরু করে। তখন কর্মীদের মধ্যে অর্থাৎ বিডব্লিউটি সদস্যদের মধ্যে স্বভাবতই কিছু প্রশ্ন জাগে যে আমাদের কন্ট্রিবিউশন টোটাল কত ছিল, কোথায় কোথায় অ্যামাউন্টটা ডিপোজিট হয়েছে, তার বর্তমান মূল্য কত, তার কোনো রকম কোনো অ্যান্সার আমাদেরকে দেওয়া হয়নি। অথচ বন্ধন ব্যাংকের প্রাক্তন এমডি চন্দ্রশেখর ঘোষ মহাশয় মিন্ট পত্রিকা এবং the Indian এক্সপ্রেসে একটা বিবৃতি দিয়েছিলেন, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যে তিন হাজার বন্ধনের যে এমপ্লয়ি আছে প্রত্যেকেই কোটিপতিতে পরিণত হয়েছেন এবং ট্রাস্টের যা শেয়ার ভ্যালু আছে সেটা কত আছে, ছ হাজার সাতশো দশ কোটি টাকা। এই যে ছ হাজার সাতশো দশ কোটি টাকা এটা বন্ধন ব্যাংকে হোল্ডিং কোম্পানি হিসেবে রাখা হয়েছে, সেটা কত percent, fourteen point six one percent. এবং আরও একটা গ্রুপ আছে, যে গ্রুপটা মাত্র চল্লিশ জন নিয়ে গঠন করা হয়েছে। এই চল্লিশ জনই ট্রাস্ট পরিচালনার মূল দায়িত্বে বিভিন্ন সময় তারা বিভিন্ন পদে থেকেছেন। তাদের কন্ট্রিবিউশন কত না শেয়ারের three point three nine percent. এবং বলছে ultimate holding company which in turn holds around eighty two point two eight percent of the bank's post issue equity capital. তো চন্দ্রশেখর ঘোষকে আমরা একটা বার্তা দিতে চাইছি এখান থেকে যে আপনি শুরু থেকে যা যা অনিয়ম করেছেন, অনিয়মটা প্রকাশ্যে চলে এসছে। বন্ধন এমপ্লয়ি ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যগণ এখন আর মাথা গুঁজে কোথাও থাকে না, তারা তাদের আদায় অধিকার কি করে করে নিতে হয় তারা জানে। বিভিন্ন কর্মসূচি ইতিমধ্যে আমরা নিয়েছি, আমরা আরবিআইকে মেল করেছি, সেবিকে মেল করেছি, বন্ধনের প্রত্যেকটা কর্মকর্তাদেরকে আমরা মেল করেছি, আমাদের দাবি দেওয়া জানিয়েছি, আমরা বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করেছি এবং ভবিষ্যতে ভবিষ্যতে আমরা এমন আক্রমণ করব, এমনভাবে আমরা এগিয়ে যাব যে আপনাদেরকে আমরা ঘরে তিষ্ঠতে দেব না। প্রয়োজনে আমরা এফআইআর লঞ্চ করব আপনাদের এগেনস্টে। চন্দ্রশেখর ঘোষ মহাশয়, রণেন্দ্র চৌধুরী, পার্থপ্রতিম সামন্ত, প্রীতিশ শাহ, মনিতা রাঠোর, আপনারা জানারা জানারা আছেন ট্রাস্ট পরিচালনার কাজে, আমাদের বন্ধন এমপ্লয়ি ওয়েলফেয়ার ওয়েলফেয়ার ট্রাস্টের যে তিন হাজার ছিয়াত্তর জন সদস্য আছেন বা সদস্য আছেন এবং যারা মারা গেছেন ইতিমধ্যে, প্রত্যেকের ফ্যামিলিকে সমানভাবে যার যতটুকু প্রাপ্য সেই টাকা আপনারা বুঝে দিন এবং এটা যত তাড়াতাড়ি করবেন তত তাড়াতাড়ি আপনাদের মঙ্গল। আদারওয়াইজ পারমাণবিক বোমা কিন্তু ফাটতে শুরু করবে। একবার যদি একবার যদি বন্ধন এমপ্লয়ি ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যগণ এই এই তাদের সর্বশক্তি দিয়ে যদি একবার নামা শুরু করেছে, আপনাকে কিন্তু তিষ্ঠতে দেবে না। এটা আপনি যা খুশি আপনি ভেবে নিতে পারেন। যারা বর্তমান কাজ করছে তাদেরকে আপনি থ্রেট করছেন।
Bureau report, channel ten.